আজকাল প্রায় 90% লোকের কমন কিছু রোগের সমস্যা, যেমন গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, constipation, IBS, colitis, pressure, sugar, even cancer পর্যন্ত। এছাড়াও আরও অনেক রোগ আছে যে রোগগুলো আমাদের সমাজে প্রায় 90% মানুষকে জর্জরিত করে দিয়েছে এবং সমাজে একটা পরিস্থিতি এসছে, ত্রাহিমাম ত্রাহিমাম ভাব চলছে। সবাই এখন আতঙ্কিত যে একটু বয়স হলে সুস্থ থাকবো কি জন্যে। আজকাল আর কেউ ভবিষ্যতের জন্য পয়সা ইনকাম করছে না, পয়সা ইনকাম করছে ভবিষ্যতে চিকিৎসা করার জন্য, সঞ্চয় করা হয় চিকিৎসা করার জন্য, কারণ পয়সা না থাকলে তো চিকিৎসা হবে না। কিন্তু আমাদের সমাজে একটা মানে কি বলবো যে এটা একটা অন্ধকারময় জগৎ, তার মধ্যে আমরা বাস করছি। আমরা কিছুতেই বোঝার চেষ্টা করছি না যে এত রোগের মূল কারণটা কোথায়। অনেকেই আছে যারা মনে করে শরীর থাকলেই রোগ হবে, কিন্তু তারা একবারও ভেবে দেখেছেন আমাদের সৃষ্টিকর্তা প্রকৃতি, প্রকৃতি কখনো আমাদের শরীর খারাপ হওয়ার জন্য বানাননি। আমরা প্রকৃতির নিয়ম মানি না, তাই আমরা এত অসুস্থ। মানুষই প্রকৃতির নিয়ম থেকে বেরিয়ে গিয়ে এক আজব নিয়ম নিয়ে বাস করছে। প্রকৃতির সৃষ্টি, গোটা পৃথিবীর যত জীবজন্তু জানোয়ার আছে তারা কিন্তু কেউ আজ পর্যন্ত তাদের নিয়ম বা তাদের যে প্রোটোকল, সে প্রোটোকল ভেঙে বেরোনোর চেষ্টা করেনি, যার ফলে তাদের এখনো নিরোগ জীবন এবং সুস্থ জীবন যাপন করে। আপনি গোটা পৃথিবীতে 7টা এরকম জায়গা আছে যেখানে এখনো আদি মানব আছে, যারা এখনো জঙ্গলে বাস করে, যারা মানুষ থেকে সম্পূর্ণ আলাদা থাকে। যার মধ্যে শুনে থাকবেন আন্দামানের জারাবাস বলে একটা জায়গা আছে। কই সেখানে তো এরকম মানুষের মৃত্যু নেই, এরকম রোগ নেই। কারণটা কি আমরা কি একটু বোঝার চেষ্টা করব না? আমরা যদি বুঝতে চেষ্টা করি তাহলে আমরা প্রথমে জানতে হবে যে আমাদের শরীর খারাপ কেন।
কারণ না জেনে তো পৃথিবীতে কিছুই করা সম্ভব না, এটা আপনিও স্বীকার করবেন, আমিও জানি। অতএব সুস্থ নিজেকে, এই শরীরটাকে সুস্থ রাখতে গেলে এরও কিছু ইউজার ম্যানুয়াল আছে। আজকে আপনি যে কোনো যন্ত্রাংশ বাজার থেকে কিনতে গেলে তার একটা ইউজার ম্যানুয়াল প্রথমে ধরিয়ে দেওয়া হয় আপনাকে। আপনি যদি ইউজার ম্যানুয়ালের কোনো নিয়ম ব্রেক করেন তাহলে কিন্তু কোম্পানি আপনার কোনো মালের দায়িত্ব নেয় না, অর্থাৎ ওয়ারেন্টি বলুন, গ্যারান্টি বলুন, ক্যান্সেল হয়ে যাবে। কিন্তু আপনি যদি ইউজার ম্যানুয়ালের নিয়ম অনুযায়ী চলেন তাহলে কিন্তু কোম্পানি আপনার গ্যারান্টি এবং ওয়ারেন্টির দায়িত্ব নেয়। ঠিক সেরকম ভগবান আমাদের যখন সৃষ্টি করেছিলেন আমাদের ইউজার ম্যানুয়াল দিয়েছিলেন, আমরা ওটা চালে তুলে রেখে দিয়েছি। জানি তো কিভাবে বাঁচতে হয়, কিভাবে খেতে হয়, কিভাবে শুতে হয়, সব জানি। এই যে সবজান্তা মানসিকতা আমাদের আজ সমাজ থেকে ধ্বংস করে দিয়েছে। এটা ছিল না, এটা আমাদের গুরুকুলীয় শিক্ষা ব্যবস্থা যখন ছিল তখন একটা ছাত্রকে সবার আগে স্বাস্থ্যই সম্পদ শেখানো হতো। কিন্তু এখনকার শিক্ষা ব্যবস্থায়, এই ম্যাকালের শিক্ষা ব্যবস্থা বলুন আর আধুনিক শিক্ষা ব্যবস্থা বলুন, স্বাস্থ্য সম্পদ এটা তার মাথায় ঢোকানো হয় না। তার মাথায় ঢোকানো হয় বিদ্বান হও, ভালো চাকর হতে। সবাই আমরা নকল করার জন্য দৌড়াচ্ছি, মালিক হওয়ার ট্রেনিং কোথাও নেই, সব জায়গায় চাকর হওয়ার ট্রেনিং দেওয়া হয়। মালিক হতে গেলে নিজেকে নিজে রিসার্চ করে বের করতে হবে যে কি করে মালিক হওয়া যায়। ঠিক সেরকম আজকে আমার শরীরকে যদি সুস্থ রাখতে হয় আমাকেই খুঁজে নিতে হবে যে কিভাবে আজকের দিনে সুস্থ থাকবো। কেউ বলে দেবে না, কোনো প্রতিষ্ঠান নেই, কোনো ইউনিভার্সিটি নেই, কোনো কলেজ নেই। সেই পয়েন্ট থেকে দাঁড়িয়ে আমি যখন খুঁজতে শুরু করেছি যে এত রোগের মূল কারণ কি, বহু পড়াশোনা, বহু লোকের সঙ্গে আলোচনা, বহু তথ্য থেকে আমি একটা জিনিস পেয়েছি, সমস্ত রোগের মূল কারণ একটা বিষয়ের ওপরে যদি আমরা ফোকাস করতে পারি, আমার গোটা শরীরটাকে দীর্ঘায়ু, আনন্দিত এবং সুখী জীবন যাপন করতে পারি। তাহলে নিশ্চয়ই জানতে চাইছি সেই একটা বিষয় কি, তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন। যেটা জানা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের খুব জরুরি। আমরা মনে করি যে আমরা যা খাই ওতেই আমাদের শরীর চলে। না, আমরা যেটা খাই সেটা শরীর চলে না। আমরা যেটা খাই সেটা যদি ডাইজেস্ট ঠিক মতো হয়, তার থেকে যদি ঠিক মতো রস নির্গত হয়, সেই রস থেকে শরীর চলে। খাওয়া আর ডাইজেশন দুটোর মধ্যে অনেক তফাৎ। খাওয়াটা আপনি খান, ডাইজেশন আপনি করেন না, আপনার সিস্টেম করে।
এবার যত রোগ আপনি নাম শুনেছেন ট্রমা কেয়ার বাদে, অর্থাৎ অ্যাক্সিডেন্টাল যে কেসগুলো হয়, প্রাকৃতিক, ভাইরাল, ব্যাকটেরিয়াল, এসব কেসগুলো বাদে বাকি যত রকম লাইফস্টাইল ডিজিজের নাম শুনেছেন, সব রোগের মূল কারণ আপনার গাট হেলথ। আমরা সবাই জানি ইন্টেস্টাইন, অর্থাৎ এখান থেকে পায়ুদ্বার পর্যন্ত এই যে জায়গাটা ইন্টেস্টাইন বলি আমরা, অন্ত্র। এর মধ্যে দুটো ভাগ, ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত। ক্ষুদ্রান্তের আবার তিনটে ভাগ, বৃহদান্তের আবার চারটে ভাগ। আমি অত ডিটেলসে যাচ্ছি। এই যে অন্ত্র অর্থাৎ ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত মিলিয়ে এই অঞ্চলটাকে বলা হয় ইন্টেস্টাইন বা গাট হেলথ। আমরা মনে করি ইন্টেস্টাইনের কাজ শুধু ডাইজেশন করা। না না না, ইন্টেস্টাইনের কাজ ডাইজেশন করা না। একটা কথা শুনেছেন কি, যে যা এই ব্রহ্মাণ্ডে তা এই পিণ্ডে, অর্থাৎ ব্রহ্মাণ্ডে যা যা আছে সবকিছু আমাদের শরীরে আছে, এই পিণ্ড অর্থাৎ এই মাংসপিণ্ডের ভেতরে সেটা আছে। তা গাট হেলথ হচ্ছে ব্রহ্মাণ্ড বলতে পারে। এই ব্রহ্মাণ্ডে হাজার হাজার ভালো এবং খারাপ, শত্রু এবং মিত্র, তাদের নিয়ে আমরা বাস করি। লক্ষ কোটি মানে অগুন্তি আমাদের শরীরের ভেতরে ইন্টেস্টাইনের ব্যাকটেরিয়া বাস করে, মিলিয়ন ট্রিলিয়ন, অগুন্তি। এখনো পর্যন্ত বিজ্ঞান গুণে শেষ করতে পারেনি কত থাকে। হ্যাঁ, তার মধ্যে ভালো থাকে, তার মধ্যে খারাপ। সেই ভালো খারাপ নিয়ে আমাদের জীবন। তারা ভালো থাকলে আমরা ভালো থাকি, তারা খারাপ থাকলে আমরা খারাপ থাকি। এবার ইন্টেস্টাইনের কাজ কি? শুধু কি ডাইজেশন? না, আমাদের মুড ইন্টেস্টাইন থেকে তো ঠিক হয়, আমাদের ডাইজেশন ইন্টেস্টাইন কন্ট্রোল করে। কারণ ওই ব্যাকটেরিয়ার উপর নির্ভর করে আমাদের ডাইজেশন কেমন হবে, আমাদের মুড কিরকম হবে, আমার বুদ্ধি কেমন হবে, আমার ধৈর্য কেমন হবে, আমার শক্তি কেমন হবে, আমার সিস্টেমকে সাপোর্ট করার জন্য ভিটামিন মিনারেলসের ব্যালেন্স কেমন হবে, এগুলো 90 নয়, প্রায় 99% ডিসিশন নেয় গাট হেলথের ব্যাকটেরিয়ারা। এটা আমরা অনেকেই জানি। এবার আপনি শুনে থাকবেন সেরাটোনিন। সেরাটোনিন একটা হ্যাপি হরমোন, যার শরীরে প্রচুর পরিমাণে সেরাটোনিন প্রোডাকশন হয়, সে আর যা হোক রাতে ঘুমাবে ভালো, সারাদিন সে খুশি থাকবে এবং আনন্দে থাকবে। আনন্দের হরমোন বলা হয় সেরাটোনিনকে। সেরাটোনিনের 90% প্রোডাকশন হয় গাট হেলথ, ওই ব্যাকটেরিয়াদের মাধ্যমে। সেই গাট হেলথ বিগড়ে গেলে আমাদের শরীরের সমস্ত সিস্টেম আস্তে আস্তে ভেঙে পড়ে।
আস্তে আস্তে ভেঙে পড়ে। একটি বড় গাছের মূল শেকড়টা কেটে দিলে যেরকম হয়, গাছটা হয়তো পড়বে না, গাছটা হয়তো বেঁচে থাকবে, মূল শেকড়টা কেটে দিলে কি হবে? গাছের আয়ু গেল, ফল গেল, ফুল গেল, পাতা গেল, স্বাস্থ্য গেল, সব গেল। ওই নামে গাছটা বেঁচে আছে। আমাদের শরীরেও গাট হেলথ বিগড়ালো মানে দেখতে আপনি মানুষ, কিন্তু আপনার টোটাল সিস্টেম বিগড়ে গেছে, আপনার মুড খিচখিচে হয়ে গেছে, আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতা চলে গেছে, আপনি কথায় কথায় রেগে যাচ্ছেন, হ্যাঁ, আপনি একটু পরিশ্রম করলে হাঁপিয়ে যাচ্ছেন, খাবার ইচ্ছা নেই, উল্টো পাল্টা খাবারের দিকে মন যাচ্ছে, হাজার রকম রোগ আস্তে আস্তে ঘিরে ধরছে, আপনি হাজার রকম চিকিৎসা নিচ্ছেন, তত সলিউশন পাচ্ছেন না। কিন্তু একবারও বোঝার চেষ্টা করি না আমরা যে আমাদের আসলে কি ভাবতে হবে, আসলে কি করতে হবে। এবার মজা হচ্ছে, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে এই গাট হেলথকে ঠিক রাখতে গেলে অ্যাকচুয়ালি আমাদের কি করতে হবে। গাট হেলথকে ঠিক রাখতে গেলে সবার আগে দরকার জানা গাট হেলথ খারাপ কিসে হয়। কারণ আমরা যখন জন্ম নিই আমাদের তখন গাট হেলথ খারাপ থাকে না। পরবর্তী ক্ষেত্রে আমাদের যখন আস্তে আস্তে বয়স বাড়ে, আমরা যখন সমাজে মিশতে শুরু করি, যখন সামাজিক খাবার দাবার, সামাজিক ব্যবস্থার মধ্যে আমরা নিজেদেরকে জড়িয়ে ফেলি, টেনশন, আপনার ডিপ্রেশন, ভুল খাওয়া দাওয়া, লেস ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, এগুলোর জন্য আমাদের গাট হেলথ অসুস্থ হতে শুরু করে। তাহলে সবার প্রথম আমাদের কি করতে হবে, গাট হেলথ যাতে অসুস্থ না হয় তার জন্য কি কি করা উচিত সেইটা আগে জেনে নিতে। প্রথমে বলি কি কি খাবারে গাট হেলথ সবচেয়ে বেশি নষ্ট। গাট হেলথ নষ্ট হওয়ার পিছনে সবচেয়ে বড় কারিগর হচ্ছে চিনি। চিনি আপনার গাট হেলথকে খারাপ করে, এবং শুধু খারাপ করে না, উপকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে অপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে দেয়। গাট হেলথকে খারাপ করে যে কোনো প্রিজারভেটিভ দেওয়া খাবার, যে খাবারে প্রিজারভেটিভ দেওয়া, অর্থাৎ খাবারের সেলফ লাইফ বাড়ানোর জন্য প্রিজারভেটিভ প্রয়োগ করা হচ্ছে, আপনার আমার সেলফ লাইফ কমে যাচ্ছে। যে কোনো process food, junk food, fast food, বিশেষত ময়দা দ্বারা তৈরি সমস্ত খাবার গাট হেলথকে খারাপ। যে কোনো রকম ওষুধ, একমাত্র এমার্জেন্সি প্রয়োগ ছাড়া ওষুধের দরকার নেই এটা আমি বলছি না, ওষুধ নেবেন যখন আর কোনো উপায় নেই তখন তো ওষুধ নিতেই হবে, কিন্তু কথায় কথায় ওষুধ, অ্যান্টিবায়োটিক, পেন কিলার, গ্যাসের ওষুধ, প্যারাসিটামল, এগুলো অ্যাকচুয়ালি আপনার গাট হেলথকে ধ্বংস করছে।
তাহলে আপনাকে গাট হেলথ ঠিক করা কোনো ব্যাপার না, আপনাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে কিছুদিন চলতে হবে। কতদিন? ম্যাক্সিমাম 21 দিন। 21 দিন যদি আপনি নিয়মের মধ্যে চলেন, অর্থাৎ গাট হেলথকে ধ্বংস করে যেসব জিনিসগুলো সেগুলো করবেন। তাহলে গাট হেলথকে সুস্থ করে কে, সেটাও জানা দরকার। গাট হেলথকে সুস্থ রাখে ফাইবারাস ফুড, গাট হেলথের খাবার। গাট হেলথের সবচেয়ে বড় প্রিবায়োটিক হচ্ছে রসুন, পেঁয়াজ, কলা, এছাড়া যে কোনো খোসা শুদ্ধ প্রকৃতির সিজনাল ফল এবং সবজি, যেটা গাট হেলথে আপনার যে ব্যাকটেরিয়া আছে তাদের খাবার। গাট হেলথের ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াবেন কি করে? ফার্মেন্টেড ফুড, অর্থাৎ পচা খাবার। শুনতে খারাপ, কিন্তু ফার্মেন্টেড ফুড। আপনি কি জানেন গাট হেলথকে ব্যালেন্স করার জন্য এখন ইয়েলো পুপ ট্যাবলেট বেরিয়ে, মানে ক্যাপসুল বেরিয়েছে, 800-900 টাকা দাম। ওই জারাবাসের জঙ্গলের মানুষের পুপ এনে ক্যাপসুলে ভরে বিক্রি করা হচ্ছে, যাতে ক্যাপসুল খেয়ে আমার শরীরে গাট হেলথকে আমি বুস্ট করতে পারি, যে ব্যাকটেরিয়ার সংখ্যা কমে গেছে তাদের যোগান দিতে। সেই পুপ খাওয়ার চাইতে আপনি ফার্মেন্টেড ফুড খেতে পারেন। ফার্মেন্টেড ফুডের মধ্যে আমাদের ভারতীয় ফার্মেন্টেড ফুড পান্তা ভাত, বিকল্প নেই, অবশ্যই 12 ঘন্টার পুরনো। ফার্মেন্টেড ফুডের মধ্যে আছে ভালো গরুর দুধের দই, অবশ্যই দুপুরবেলা, রাতের দই বিষ। ফার্মেন্টেড ফুডের মধ্যে আছে সাওয়ার ক্রাউট, ফার্মেন্টেড ফুডের মধ্যে আছে কাঞ্জি, ফার্মেন্টেড ফুডের মধ্যে আছে কিমচি, ফার্মেন্টেড ফুডের মধ্যে আছে আচার, ঘরে বানানো, কেনা নয়। কেনা মানেই সেখানে প্রিজারভেটিভের ব্যবহার আছে। আমাদের পুরনো মা মাসিদের নিয়মে যে আচার ঘরে বানানো হতো সেই আচার, তো এগুলো হচ্ছে ফার্মেন্টেড ফুড। ফার্মেন্টেড ফুড একরকমে একরকম ব্যাকটেরিয়া থাকে না, অতএব সব রকম মিলিয়ে মিশিয়ে ফার্মেন্টেড ফুড যদি আমরা খাই তাহলে প্রোবায়োটিকের যোগান হবে, আর প্রোবায়োটিকের খাবার হবে প্রিবায়োটিক, অর্থাৎ আপনার কাঁচা ফল সবজি এগুলো। কারণ জীবন্ত খাবার আপনাকে জীবন দেবে, আর মৃত খাবার আপনাকে জীবন দেবে না, মৃত্যু দেবে। যদি আমরা খাবারের সঙ্গে সঙ্গে যদি আমরা কি করি, রেগুলার সানলাইট কিছুক্ষণ নিই, কেন প্রোবায়োটিক ব্যালেন্স করতে গেলে সানলাইট নেওয়া, ভিটামিন ডি শরীরে প্রচুর দরকার। প্রোবায়োটিককে ব্যালেন্স করতে গেলে বা গাট হেলথকে সুস্থ রাখতে গেলে রেগুলার একটু ফিজিক্যাল এক্সারসাইজ, যাতে অন্ততপক্ষে গোটা শরীর কেন পেটেরও কিছুটা মুভমেন্ট হয়। আপনাকে আলাদা করে কোনো ভেবে করতে হবে না, এই ব্যায়াম ওই ব্যায়াম এই এক্সারসাইজ ওই এক্সারসাইজ, কিচ্ছু না।
আপনি এক জায়গায় দাঁড়িয়ে লাফাতেও পারেন। এক্সারসাইজে অ্যাকচুয়ালি কি হয়, সমস্ত শরীরের অঙ্গগুলো নড়াচড়া হয়। আপনি নিশ্চয়ই জানেন যে কোনো জিনিস নড়াচড়া করলে পরিষ্কার। জামা ওয়াশিং মেশিনে দেখুন শুধু এরকম ঘোরে এরকম ঘোরে, তাতেই পরিষ্কার হবে। আপনি যখন কাচেন সাবান লাগিয়ে নাড়ান, পরিষ্কার হবে। ঠিক শরীরের ওইরকম মুভমেন্ট যদি হয় তাহলে কি হয়, ইন্টেস্টাইনের মধ্যে একটা হালচাল শুরু হয়, ব্লাড সার্কুলেশন বাড়ে এবং ইন্টেস্টাইনের যে ব্যাকা চোরা জায়গা যেখানে আমাদের কাঁচরা জমেছিল সেই কাঁচরা সেখান থেকে মুভ করে সরে যায়, অন্য জায়গায় যায়। অতএব রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ আমাদের গাট হেলথকে ঠিক রাখার জন্য খুব জরুরি। গাট হেলথকে ঠিক রাখার জন্য আর একটা সবচেয়ে বড় জরুরি হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। হ্যাঁ, গাট হেলথ খারাপ হলে স্ট্রেস বাড়ে, কিন্তু স্ট্রেস না কমলে গাট হেলথ ঠিক হবে। তাহলে স্ট্রেস কমানোর জন্যে আপনাকে আগে প্রাণায়ামের আশ্রয় নিতে হয়। প্রাণায়ামের আশ্রয় নিলে আপনার স্ট্রেস কমতে শুরু করবে, আর স্ট্রেস যেই কমতে শুরু করবে সঙ্গে সঙ্গে গাট হেলথের ইমপ্রুভমেন্ট হবে। আর গাট হেলথের ইমপ্রুভমেন্ট হলে আপনার স্ট্রেস তখন এমনি নিজে কমবে। কারণ ওই যে বললাম সেরাটোনিনের প্রোডাকশন বেড়ে যাবে, আর সেরাটোনিনের প্রোডাকশন বেড়ে সবসময় মনে আনন্দ, স্ট্রেস থাকতেই পারে না। আলো জ্বাললে যেমন অন্ধকার থাকে না, আপনার মনে আনন্দ থাকলে কখনো দুঃখ থাকবে না। আনন্দ আর দুঃখ একে অপরের পরিপূরক। এটা বাড়লে এটা কমবে, এটা বাড়লে এটা কমবে, এটা নিয়ম। আমরা ভুল করি কি, আমরা স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন ওষুধ খেয়ে ধামাচাপা, আর অন্ধকারকে কখনোই আপনি ধামাচাপা দিতে পারবেন না, আরো অন্ধকার বাড়বে। সোজাসুজি আলো জ্বেলে দিন, অন্ধকার পালিয়ে। এই বেসিকটা বুঝে নিন। অর্থাৎ আলো জ্বালবেন কিভাবে? গাট হেলথকে ভালো করুন, gut health automatic serotonin production বাড়াবে, আপনার মনে যেই আনন্দের মানে বীজ পুঁতে হবে অটোমেটিক দুঃখ পাবে। এই যে ব্যাপারগুলো। আর গাট হেলথকে ঠিক রাখতে লাগে সঠিক ঘুম, অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম। লাইফকে এমনভাবে ডিজাইন করুন যাতে আপনার 7 থেকে 8 ঘন্টা ডিপ স্লিপ হয়। সে ডিপ স্লিপের জন্য বহু টেকনিক আছে, আপনি সেসব টেকনিক অ্যাপ্লাই করতে পারেন। ওষুধ, যে কোনো মেডিসিন একমাত্র এমার্জেন্সিতেই ব্যবহার করুন। যতক্ষণ পারবেন যে কোনো সমস্যা সবার প্রথম ঘরোয়া টোটকা করুন, তাতে না কমলে ন্যাচারোপ্যাথি, হোমিওপ্যাথি, লাস্টে অ্যালোপ্যাথি করুন। অ্যালোপ্যাথিকে এক্সট্রিম রাখুন যে এরপরে আর কোনো প্যাথি কিন্তু আপনার হাতে নেই। তাহলে লাস্ট লাইফ লাইনটা কেন ফার্স্টে ইউজ করছেন? এটা কি খুব বুদ্ধিমানের কাজ?
পৃথিবীর প্রথম চিকিৎসালয় হচ্ছে রসুই ঘর। আপনি জানার চেষ্টা করুন, পড়ার চেষ্টা করুন, রসুই ঘরের মশলা দিয়ে আমরা তো বলি 90% রোগকে প্রথমেই ধ্বংস করা যায়। লাইফস্টাইল চেঞ্জ করে বহু রোগকে প্রথমেই ধ্বংস করা যায়। তাতে যদি না হয় তখন আপনি হোমিওপ্যাথি বা আয়ুর্বেদ চিকিৎসার সাহায্য নিন। তাতেও যদি না হয় তখন অ্যালোপ্যাথির সাহায্য নিন। আমরা এখন কি করছি, একটু সর্দি লাগলেই অ্যালোপ্যাথি ট্যাবলেট, একটু জ্বর হলেই অ্যালোপ্যাথি ট্যাবলেট। ফলে কি হচ্ছে, আমাদের গাট হেলথ আরো বিগড়াচ্ছে। ফলে কি হচ্ছে, ক্রমশ আমরা একটা চক্রব্যূহের মতো জড়িয়ে যাচ্ছি, যেখান থেকে আমাদের বেরোনোর আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। অতএব এই সমাজে টিকে থাকতে গেলে আমার মনে হয় যে আজকের আলোচনাটা খুব ভালো করে আপনার একটু বোঝা দরকার। আর যেদিন আপনার গাট হেলথ ঠিক, সেদিন আপনার জীবনে আনন্দই আনন্দ। দেখুন, জীবনে আমরা সবকিছু করি তো ওই একটু আনন্দের লোভে। আমি খাই আনন্দের জন্য, কেন খেয়ে আমার খুব ভালো লাগে। আমরা কোনো কাজ করি আনন্দের লোভে, আমরা ঘুরতে যাই আনন্দের লোভে, আড্ডা মারি আনন্দের লোভে। তাহলে সেই আনন্দ তো বাইরে কোথাও নেই, আছে ভেতরে। এই ভেতরের আনন্দকে জাগিয়ে তুলুন না, গাট হেলথকে সুস্থ করুন। আজকে ঋষিমুনি ঋষিরা এই জন্যেই নিজের মধ্যে নিজে আনন্দে বিভোর হয়ে থাকে। অতএব আজকের ভিডিওটা আমার মনে হয় পুরো ভিডিওটা যদি বোঝার চেষ্টা করেন, আপনি নিজেই পারেন কারোর সাহায্য ছাড়াই নিজেকে নিজে ঠিক করতে। শুধু ভুলগুলো বন্ধ করুন আর সঠিক কাজগুলো শুরু করুন। দুটো ব্যাপারেই আলোচনা করেছি, কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে যাদের এই ভিডিওটা দরকার তাদের কাছে যদি পৌঁছে যান, হয়তো বহু মানুষের বেঁচে থাকার রাস্তা দেখাতে পারে এই ভিডিওটা। নমস্কার।